সর্ষের ফুল, এটা শুধু একটা ফুল নয়, এটা ভারতের মাটিতে জন্ম নেওয়া সোনালি স্বপ্ন। সর্ষের একটা খণ্ড কৃষকের ঘামের প্রতিফলন, আর সর্ষের তেল সেই সোনার রস যা ভারতীয় ঘরে সংস্কৃত ও সুস্থ ত্বকের আত্মা। এই যে তেল আমরা প্রতিদিন ব্যবহার করি, আমরা কি জানি এর পিছনে কতদিনের ঘাম, কত কষ্ট আর কত সময় লাগে? ওয়েল, আজকে আমি বলবো তোমাদেরকে সংক্ষিপ্ত সময়ে সর্ষের দানা রোপণ থেকে শুরু করে তেল বের হয়ে তোমার আমার বাড়ি আসার জার্নিটা কীভাবে কমপ্লিট হয়। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা অবশ্যই দেখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে যাবেন। অক্টোবর থেকে নভেম্বর এই সময় শুরু হয় রবি মরশুমে সর্ষের চাষ, যা প্রতি বিঘায় বীজ লাগে 3.5 থেকে 4 কেজি পর্যন্ত। মাত্র 90 থেকে 120 দিনের মধ্যে ফুলে ফুলে ভরে ওঠে উত্তর ভারতের রাজস্থান, বিহার ও পশ্চিমবঙ্গের মাঠ। তারপরে ফেব্রুয়ারি মার্চে সর্ষের গাছ কাটা হয়। এটির ফলন পশ্চিমবাংলার মাটিতে প্রতি বিঘায় প্রায় 150 থেকে 200 কেজি পর্যন্ত। তারপরে শুরু হয় তেল বের করার প্রসেস। প্রাচীন ভারতে কাঠের ঘানিতে চেপে বের হতো খাঁটি সর্ষের তেল। আজ তা হয় কোল্ড প্রেস মেশিন দিয়ে। তেল বের হয়, খোল আলাদা হয়, আর শুরু হয় বিশুদ্ধকরণ ও প্যাকেজিং। 1 কেজি সর্ষের দানা থেকে প্রায় 300 থেকে 350 গ্রাম তেল বের হয়। বাকি 650 থেকে 700 গ্রাম খোল থেকে যায়, যা বাজারে বিক্রি হয় তিন রকম মূল্যে: সাধারণ, ভালো, হাইজেনিক বা প্রিমিয়াম। সাধারণের দাম প্রায় 25 থেকে 30 টাকা এবং ভালো যেটা সেটার দাম 30 থেকে 35 টাকা এবং প্রিমিয়াম বা হাইজেনিক সেটা 40 থেকে প্রায় 60 টাকা পর্যন্ত। এই তেল মান্ডি থেকে ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে ডিলার, ডিলার থেকে বাজার, এইভাবে 5 থেকে 6 হাত ঘুরে পৌঁছায় তোমার আমার বাড়ি পর্যন্ত। পাইকারি বাজারে এখন সর্ষের বীজের দাম প্রায় 50 থেকে 65 টাকা পর্যন্ত। আর 1 লিটার খাঁটি কাচ্চি ঘানি সর্ষের তেল বিক্রি হয় বাজারে 200 থেকে 250 টাকা পর্যন্ত। এই তেল শুধু রান্নার জন্য নয়, ত্বকের যত্নে, চুলের পুষ্টিতে এবং শিশুর শরীরে মালিশেও এই তেল প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। ওমেগা-3 আর প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানে ভরপুর। তবে সব তেল নিরাপদ নয়। ওই যে বাংলায় একটা কথা আছে না, নকল হইতে সাবধান। এক ফোঁটা সর্ষের তেল একটু মানুষের স্বাস্থ্য যোগায়। প্রত্যেকটা ফোঁটার পিছনে লুকিয়ে আছে একজন কৃষকের জীবন সংগ্রাম। এটা শুধু একটা তেল নয়, এটা ভারতের সোনালি রস। ওয়েল, এই বিষয়ে আপনাদের মতামত কি বন্ধুরা, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।